আমরা সবাই হনুমান চালিসা এবং তার লাভের কথা জানি, তবে হনুমানজির আরেকটি মহাশক্তিশালী স্তুতি হল হনুমান বাহুক পাঠ, যা ভয়ঙ্কর রোগ নিরাময় করে। এই হনুমান বাহক কি? হনুমান বাহক রচনা তুলসীদাসজি করেছিলেন যখন তিনি ভয়ানক রোগগ্রস্ত ছিলেন, খুব কষ্ট পাচ্ছিলেন শারীরিকভাবে। রামভক্ত হনুমানের চরণে স্মরণ করে এই পংক্তিগুলি লেখেন এবং নিয়মিত পাঠ করতে লাগেন। মনে করা হয় হনুমানজি স্বয়ং এই স্তুতিগুলি তুলসীদাসজিকে বলেছিলেন রোগ নিরাময়ের জন্য। স্তুতিগুলি তুলসীদাসজি লিপিবদ্ধ করেন এবং ভয়ঙ্কর রোগের হাত থেকে তিনি বজরংবলীর কৃপায় মুক্তি পান। এই হনুমান বাহক পাঠের দ্বারা আমাদের সারা শরীর সন্তুলিত হয়। যদি পাঠ করতে অসমর্থ হয় তাহলে এই হনুমান বাহক শ্রবণেও ভয়ঙ্কর রোগের হাত থেকে মুক্তি মেলে। আমাদের এই ঠান্ডায় বয়স্ক বা সাধারণ মানুষদের ব্যথা শুরু হয়ে থাকে। যদি বিশ্বাস করে হনুমান বাহক পাঠ মাত্র একদিন এগারো বার পাঠ করে দেখুন বা শ্রবণ করে দেখুন, হাতে নাতে আপনি ফল পাবেন। ক্যান্সার, টিউমার বা আরও ভয়ানক ধরনের কোনো রোগ ব্যাধি যদি আপনার হয়ে থাকে তাহলে চল্লিশ দিন সংকল্প করে এই হনুমান বাহক পাঠ বা শ্রবণ করে দেখুন, রোগী অবশ্যই রোগমুক্ত হবে। পাঠের তেমন কোনো নিয়ম নেই, এই পাঠের জন্য আপনি যে কোনো সময় করতে পারেন, তবে মঙ্গলবার থেকে শুরু করলে তা ভালো। ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল আটটার মধ্যে এই পাঠ করলে উত্তম ফল পাবেন। শুদ্ধ হয়ে লাল বস্ত্র পরিধান করে হনুমানজি আশীর্বাদ মুদ্রার ছবির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একটি পাত্রের মধ্যে জল ভরে নিন। তারপর লাল আসনে বসে এই হনুমান বাহক স্তুতিটি পাঠ বা শ্রবণ করুন। তারপর রাম নাম নিন একশো আট বার। তারপর এই পাত্রের জলটা রুগীকে খাইয়ে দিন। কিছুটা যেখানে ব্যথা, বেদনা বা রোগগ্রস্ত আছে সেখানে মালিশ করে দিন। তারপর বাকি জলটা গাছের গোড়ায় দিয়ে দিন। মনে করা হয় এই স্তুতির দ্বারা হনুমানজি স্বয়ং সেখানে উপস্থিত হন এবং তার ভক্তদের আশীর্বাদ প্রদান করেন রোগ মুক্ত থেকে। এই পাঠে সকল মানসিক ও শারীরিক কষ্ট দূর হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।